হলো ওয়ালপেপার নিয়ে।
জি,
তো আর কি কি কাজ করে থাকেন আপনারা?
আমরা ওয়ালটালি ফ্ল্যাট ডেকোরেশনের কাজগুলো করি।
মানে ডেকোরেশন যা আছে এভরিথিং কাজগুলো করা হয়ে থাকে।
জি, অফিসের অফিসিয়াল flat, community centre, paper official design.
হ্যাঁ হ্যাঁ, Okay। Official বলতে কি অফিসে যেগুলো লাগানো হয় নাকি?
অফিসের হ্যাঁ যে ওয়ালপেপারগুলো হয়, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিস করে দিতে পারবো।
আচ্ছা, বেশ, যে ডিজাইনটি আপনাদের পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
এটা এরকমই যাবে সাত আট বছর,
সাত আট বছরে এর মধ্যে কালার কোনো নষ্ট হবে না।
না নষ্ট হবে না কালার।
আচ্ছা, ফিটিংটা ঠিক আছে, আমাদের এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে থাকবে থ্রি ডি ওয়ালপেপার নিয়ে, সেই ভিডিও রেডি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে নিয়ে আসছি ক্যাটালগের ওয়ালপেপারের ডিজাইন। আপনি আপনাদেরকে এখন দেখাবো ওয়ালপেপার।
ওকে, তা আজকে হলো ওয়ালপেপার নিয়ে।
জি,
তো আর কি কি কাজ করে থাকেন আপনারা?
আমরা ওয়ালপেপারের পাশাপাশি আমাদের ইন্টেরিয়র ডিজাইন, জিপসাম ডেকোরেশন, তারপর কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, তারপরে হচ্ছে টোটালি ফ্ল্যাট ডেকোরেশনের কাজগুলো করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মানে ডেকোরেশন যা আছে এভরিথিং কাজগুলো করা হয়ে থাকে।
জি, অফিসের অফিসিয়াল ফ্ল্যাট, কমিউনিটি সেন্টার,
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াল ক্যাবিনেট বা কিচেন ক্যাবিনেট সকল কাজগুলো, অফিসের, রেস্টুরেন্টে যে কোনো ইন্টেরিয়র কাজগুলো আপনারা করে থাকেন।
জি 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 সব ধরনের কাজগুলো করে থাকি। জি
তো আজকের ভিডিওটা হলো ওয়ালপেপার নিয়ে সম্পূর্ণ।
জি,
আর ভিউয়ার্স, আদার্স ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পাবেন, কিচেন ক্যাবিনেট এবং জিপসামের ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আমরা কথা আর বাড়াবো না, তার আগে একটু অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের শোরুমের।
আমি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দক্ষিণ সায়দাবাদ, দয়াগঞ্জ রোড, সায়দাবাদ ব্রিজটার দক্ষিণ পাশে দয়াগঞ্জ রোডের শাকের পার্কের নিচে আমাদের শাকের পার্ক পার্টি সেন্টার আমাদের দোতলায়, আমরা নিচতলায় আমাদের শোরুমটা।
ওকে, শাকের পার্ক। ওকে ওকে, নামটা কি আপনাদের শোরুমের?
আমাদের শোরুমের নাম হচ্ছে এশিয়া জিপসাম ইন্টেরিয়র ডিজাইন।
আচ্ছা, তো ঠিক আছে, এই সেই আগের নামে পরিচিত। এখন আমরা সরাসরি চলে যাব ওয়ালপেপারে, কথা আর বাড়াবো না।
যে এখন দেখাবো হচ্ছে official design, wallpaper official design.
Official বলতে কি অফিসে যেগুলো লাগানো হয় নাকি?
অফিসের হ্যাঁ যে ওয়ালপেপারগুলো হয় নর্মালি স্ট্যান্ডার্ড ভিতরে, এই ডিজাইনগুলো এখন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তা আমরা দ্রুত দেখায় ফেলাই।
ম্যাক্সিমাম ওয়ালপেপারগুলো অফিসিয়ালভাবে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
বাসা বাড়িরগুলো আছে, আমরা তা এগুলো একসাথে দেখাবো।
আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো।
জি
এগুলো কি ওয়াটারপ্রুফ?
জি না, ওইটা ওয়াটারপ্রুফ না, ওয়াটারপ্রুফ আলাদা আছে, থ্রি ডি
আচ্ছা, এগুলো অফিসিয়াল সিম্পল যারা চাচ্ছেন বিভিন্ন ডিজাইনের।
অফিসিয়াল দেওয়ালের জন্য। হ্যাঁ পে জি রং
আসলে এক ভিডিওতে সব ডিজাইনগুলো দেখাতে গেলে প্রচুর সময় চলে যাবে, আমরা মোটামুটি আর কি দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা ধৈর্য সহকারে দেখেন।
আর আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দের থাকে, এটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। হ্যাঁ, তো এটার আসলে স্কোয়ার ফিট বা কিভাবে কি কতটুকু সাইজ?
এগুলো হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট আর ফিটিং চার্জ সহকারে আমাদের আঠারোশো টাকা পড়ে। ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা, রোলের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতেই আপনার হয়তো পঁয়ত্রিশ টাকা পড়ে, এরকমই হিসাব করলে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা কি স্কোয়ার ফিট?
জি জি, পঁয়ত্রিশ টাকা একটু কম পড়ে স্কোয়ার ফিট হিসেবে,
আচ্ছা, স্কোয়ার ফিটে নাকি? আচ্ছা, স্কোয়ার ফিটের হিসাবে।
অনলি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা কি জয়েন্ট হবে না জয়েন্ট ছাড়া?
জি, এটা জয়েন্ট হবে, জয়েন্ট বোঝা যাবে না, বোঝা যাবে না।
জয়েন্ট হবে, কিন্তু বোঝা যাবে না কোন জায়গায় জয়েন্ট আছে, কিন্তু এটা বোঝা যাবে না। বিভিন্ন ডিজাইনের, আসলে হিউজ পরিমাণের ডিজাইন। এতগুলা যদি আমরা দেখাই, অনেকগুলো ক্যাটালগের বই আছে, মানে এতগুলা একটা একটা করে দেখাতে গেলে প্রচুর সময় চলে যাবে। আর আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দ থাকে, ওটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে সেন্ড করে জিজ্ঞাসা করতে পারেন প্রাইস সম্পর্কে।
আমার আমাদের এখানে সব জায়গারই পরিবেশের জন্য আমাদের ক্যাটালগের ডিজাইন আছে ওয়ালপেপারের, এই জন্য দেখানোর চেষ্টা করতেছি।
তো অফিসিয়াল, হুম ওকে
আমাদের ক্লায়েন্টদের সুবিধার্থে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে আমরা ডিজাইনগুলো দিতে পারবো।
ওকে,
আর আমাদের এখানে আসে আসতে পারেন, আমাদের সরাসরি এসে পছন্দ করে নিতে পারেন।
আচ্ছা, কেউ যদি ঢাকার ভিতর বা ঢাকার বাইরে এই ক্যাটালগ বইগুলো দেখতে চায়, এটার কোনো ফ্যাসিলিটি আছে?
আমরা ওইভাবেই পাঠাতে পারবো। ক্যাটালগ না পাঠালেও ছবিগুলো আমরা ইমোতে হোয়াটসঅ্যাপে
ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ইয়া করা যাবে, দেওয়া যাবে।
দিতে পারবো। সেক্ষেত্রে যদি ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা কুরিয়ান সার্ভিস করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে খরচটা তাদের বহন করতে হবে নাকি?
জি, সেটা কুরিয়ান সার্ভিসের খরচ তাদের বহন করতে হবে। আর ফিটিংসের টা তো আর হলো না, আর যদি ফিটিংস করে তাহলে আমাদের লোকজন যে পাঠায় আমাদের ফিটিং করে দিতে পারবো।
মানে কাজের। আচ্ছা, তো ঠিক আছে। অফিসিয়ালের ভিতরে কি থ্রি ডি হয়?
অফিসিয়াল ভিতরে থ্রি ডি যদি আমাদের থ্রি ডি ডিজাইন আছে, থ্রি ডি ডিজাইন যদি আপনার, হ্যাঁ, যদি অফিসিয়ালভাবে থ্রি ডি হয় না অ্যাকচুয়ালি, এটা বাসা বাড়িতে হয়।
এই পাশে আছে নাকি থ্রি ডি? আচ্ছা, আমরা এখন কোনটা দেখাবো? এটা হলো ডেল্টা ওয়ান, ডেল্টা টু নাকি? এগুলো কি আপডেট ভার্সন?
জি, এটা হলো, জি এটা হচ্ছে ডেল্টা ওয়ান।
আচ্ছা, ডেল্টা ওয়ানটাই আগে দেখাই আমরা। এটা কি বাসা বাসা বাসার বাড়ি নাকি?
জি জি জি, বাসা বাড়ি যে যেখানে পছন্দ, হ্যাঁ, যার যেমন পছন্দ, পছন্দ অনুযায়ী।
মন চায়, মন চায় যার চায়, হ্যাঁ হ্যাঁ, কাজগুলো করে নিতে পারবে, ডিজাইনগুলো।
জি,
বেশ, যে ডিজাইনটি আপনাদের পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কাজগুলো করিয়ে নিতে পারবেন। অফিস, তারপর restaurant, flat, party centre, যে কোনো community centre, parlour, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান আপনারা করে নিতে পারবেন।
party centre, community centre, জি, পার্লার, সেলুন, ফ্ল্যাট বাসায়
এটা মানে থ্রি ডি নাকি?
থ্রি ডির মতন ডিজাইনগুলো।
থ্রি ডির মতো ডিজাইন। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যেটাই ভালো লাগে, কারণ সবগুলো স্পেসিফিক দেখাতে গেলে প্রচুর সময় চলে যাবে। আমরা দেখি একটু দ্রুত করি, কারণ কতগুলো বই এখানে, এখানে তো আছে, আরো বই আছে, কিন্তু হিউজ পরিমাণে বই আছে।
হ্যাঁ আছে অনেকগুলো, অনেকগুলো হিউজ পরিমাণ আমাদের কাছে ক্যাটালগ আছে ওয়ালপেপারের, একটা দেখলেই পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, এই ফ্যাব্রিকগুলো কিসের?
এটা টোটালি হচ্ছে আপনার চাইনা পেপার, উন্নত মানের।
চায়না, ছিঁড়ে যাবে টান দিলে বা এরকম?
হ্যাঁ এটা পেপার তো, এটা পিভিসি যেটা, এটা ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা, পিভিসি এটা আলাদা নাকি?
হ্যাঁ জি জি, এটা জি জি, ওটা ওয়াশেবল।
যেটা থ্রি ডি ওইটা কি পিভিসি? আচ্ছা, ওয়াশেবল থ্রি ডি যেটা আমরা দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। আগে ডেল্টা ওয়ানটা দেখাচ্ছি, ডেল্টা টু দেখাবো, তারপর থ্রি ডিতে চলে যাব। খুব একটু দ্রুত করি। বিভিন্ন ডিজাইনার আছে, হ্যাঁ, কারণ প্রত্যেকটা স্পেসিফিকভাবে দেখাতে গেলে প্রচুর সময় চলে যাবে। হ্যাঁ, বা আপনাদের নিজস্ব কোনো অনলাইনের থেকে যদি ডাউনলোড করে কোনো পিক পছন্দ হয় ওইটাও দিতে পারেন, ওইটার কাজও করা হবে, সমস্যা নেই। এগুলোর স্কোয়ার ফিট কত করে?
এগুলো স্কোয়ার ফিট সেম আপনার পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা, ওনলি পঁয়ত্রিশ টাকা।
জি যে আমাদের কাছে ফিটিং চার্জ হচ্ছে আলা এটার ভিতরেই পড়ে, পঁয়ত্রিশ টাকার ভিতরে পড়ে।
ফিটিং চার্জ কি আলাদা না? আচ্ছা, ওই পঁয়ত্রিশ টাকার ভিতরেই পড়বে নাকি?
ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা, রোলের দাম পনেরোশো টাকা।
আচ্ছা
তারপরে পাশাপাশি রোল এর উপরেও রোল হয়।
আচ্ছা, আপনি স্কোয়ার ফিটই হিসাব করেন, এত কাস্টমার মনে হয় এত কিছু বুঝবে না।
জি জি, সাড়ে তিন, জি চলো পঁয়ত্রিশ
আপনার কেউ কাজ করতে চাইলে স্কোয়ার ফিট মেপে স্কোয়ার ফিট পঁয়ত্রিশ টাকা করে দিবেন।
পঁয়ত্রিশ টাকা। এবং এর সে যদি জয়েন্ট কম দেখা যায় তার সে বড় রোল আছে, সেটাও দেওয়া যাবে, সাড়ে তিন ফিট বাই বিয়াল্লিশ ইঞ্চি পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা কি একই পঁয়ত্রিশ টাকার ভিতরেই?
ওটা চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এরকমই পড়বে, চল্লিশ বিয়াল্লিশ টাকা পড়বে।
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, ডেল্টা ওয়ানটা আমাদের শেষ। এখন আমরা চলে যাব ডেল্টা টুতে, খুব দ্রুত করি। এরপর থ্রি ডিটা দেখাবো। আসলে অনেক, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ বইয়ের কালেকশন আছে, এই যে দেখেন হিউজ বইয়ের কালেকশন। এতগুলো দেখাতে গেলে একটা একটা করে প্রচুর সময় চলে যাবে, আপনারা বোরিং ফিল করবেন। আমরা দ্রুত কয়েকটা দেখাচ্ছি।
আমরা কি ভিডিও কি আরেকটা করব? এটা মানে চাইলে আমাদের ক্লায়েন্টের জন্য
ওয়ালপেপার নিয়ে করা যায়, আর একটা ওয়ালপেপার আমরা আরেকটা করবো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে।
অনেকেই হয়তো বিরক্তি, হ্যাঁ সুবিধাতে আমরা আরেকটা ভিডিও করি তাহলে।
আচ্ছা, এটা এটা শেষ করি, এটা শেষ করে দিই আমরা, এটা ডেল্টা টুটা শেষ করে দিই।
আচ্ছা, দেখা যাচ্ছে এত ভিডিও তো দেখতে চাই না।
লং হয়ে গেলে গা আপনারা বোরিং ফিল করবেন।
জি,
মানে থ্রি ডিটা নিয়ে আমরা আলাদা তাহলে একটা ভিডিও করি, থ্রি ডি বা আদার্স যেগুলো আছে। হ্যাঁ, এই যে সুন্দর সিম্পলের ভিতরে অসাধারণ ডিজাইন।
এটা অনেক সুন্দর ডিজাইন এগুলো, হ্যাঁ সিম্পল।
হ্যাঁ, কারণ বড় হয়ে গেলে সবাই দেখতে চান না, এই কারণে আমরা চাচ্ছি যে পার্ট পার্ট ভাবে করতে। হ্যাঁ, এটা ডেল্টা ওয়ান ডেল্টা টু দেখাইলাম। এখন না, এর নেক্সট ভিডিওতে থাকবে আমাদের থ্রি ডি নিয়ে। থ্রি ডি যারা চাচ্ছেন তাদের জন্য থ্রি ডির খরচটা মনে হয় একটু বেশি না,
থ্রি ডি খরচটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট ফিটিং সহকারে।
একশো তিরিশ টাকা করে পড়বে। কাজ যেমন প্রাইসও তেমন।
জি, দশ বছর কালার গ্যারান্টি।
এগুলো তো নর্মাল সিম্পলের ভিতরে। ও গ্যারান্টি হলো দশ বছরে। আর এগুলোর গ্যারান্টি কিরকম?
হ্যাঁ কালার গ্যারান্টি। এটা এরকমই যাবে সাত আট বছর,
সাত আট বছরে, এর মধ্যে কালার কোনো নষ্ট হবে না।
না নষ্ট হবে না কালার, সব কিছু মিলে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ফিটিং চার্জ সব কিছু মিলে পঁয়ত্রিশ টাকা আর কি স্কোয়ার ফিট, যে কাজটা এখন বর্তমানে দেখতেছেন পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ কাজ করাতে চায় সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা তো এটার প্রোডাক্টের, এছাড়া
সেমি খরচ আপনার ঢাকার বাইরে শুধুমাত্র যাতায়াত ভাড়াটা বহন করবে এক্সট্রা, যাতায়াত ভাড়াটা।
শুধু এতটুকুই।
নাকি?
জি, যে যাতায়াত ভাড়াটা একদিন দুদিন, এটা কাজের উপরে নির্ভর করে, কাজের উপরে নির্ভর করে।
এটা তো একদিনের কাজই, একদিনেই তো কমপ্লিট করে দেওয়া যায়। কাজের উপরে কাজ যদি বেশি পরিমাণে থাকে, মনে করেন চার পাঁচটা রুম, হ্যাঁ, তাহলে থাইকা আর কি কাজ করতে হবে।
থাইকা কাজ করবে, সমস্যা নাই। আমাদের এখানে থাইকা কাজ করবে লোকজন দিয়ে।
তো থাইকা যদি কাজ করে তাহলে সেক্ষেত্রে কি থাকার খরচ বা খাবারের খরচ?
থাকার খরচ সাধারণত থাকার খরচ তো লাগে না এখানে।
হ্যাঁ,
ঢাকার বাইরে দেখা যাচ্ছে ক্লায়েন্টেরা থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এমনিতেই ঢাকার বাইরে লোক গেলে তাদের যে এমনি আপ্যায়ন করে ভালো।
আপ্যায়ন করে। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আর ঢাকার ভিতরে তো একদিনের ভিতরে কাজ, সমস্যা নেই।
ঢাকার বাইরে কোনো সমস্যা নাই, ঢাকা ঢাকার ভিতরে কোনো সমস্যা না, আসা যাওয়া করে কাজ করলো, এটা ওটা কোনো সমস্যা না, সব কিছু আমাদের খরচ।
হ্যাঁ হ্যাঁ, ওটা সমস্যা নেই, ওটা ওই পঁয়ত্রিশ টাকার ভিতরেই। ওকে, তো ভিউয়ার্স যারা ঢাকার ভিতরে আছেন কোনো সমস্যা নেই, আপনি জাস্ট একটা কল দিবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে। জাস্ট কী কাজ পছন্দ, সবচেয়ে কম প্রাইসে কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ওয়ারেন্টি সহকারে দশ বছরের ওয়ারেন্টি। কি দশ বছর না দশ বছরের ওয়ারেন্টি।
জি জি জি,
আপনারা এশিয়া জিপসাম, হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম এশিয়া জিপসাম, এখানে নির্দ্বিধায় কাজ করতে পারেন।
দক্ষিণ সায়দাবাদ, দক্ষিণ হ্যাঁ দক্ষিণ সায়দাবাদ দয়াগঞ্জ রোড।
ওকে, এটাও কিন্তু একটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ, এগুলো কাজও অসাধারণ। তাই ডেল্টা টু এই শেষ নাকি?
জি, এ পর্যন্ত।
তো ঠিক আছে, আমাদের এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে থাকবে থ্রি ডি ওয়ালপেপার নিয়ে, সেই ভিডিওটা এই চ্যানেলেই পেয়ে যাবেন, আমাদের সাথেই থাকবেন। তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট, এটা তো হাতে প্রোডাক্ট বলতে অর্ডার সব জায়গা থেকেই করতে পারবেন। কাজ নিলে কি অ্যাডভান্স কি আগে পে করতে হবে, মানে ঢাকার বাইরে?
হ্যাঁ, কিছু তো অ্যাডভান্স করতে হবে যে আপনার শিওরের জন্য, যে একটা আনশিওর শিওর একটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আলোচনা সাপেক্ষে এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন, কোনো সমস্যা নেই।
আমাদের এখানে নির্ভয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, নির্ভয়ে।
সুনামধন্য প্রতিষ্ঠান কিন্তু এটা, হ্যাঁ, অনেক আগে থেকে, এক যুগ।
জি জি, একযোগ পার হয়ে গেছে ইনশাল্লাহ।
ওকে, তা ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আসসালাম।